হ্যালো এভরিওয়ান, তোমরা অনেকেই আমার কাছে হিন্দির ব্যাপারে জানতে চেয়েছো। অনেকেই বলেছো যে হিন্দিটা হচ্ছে না, হিন্দিটা পারছো না করতে কোনোভাবেই, হিন্দি ল্যাঙ্গুয়েজটাকে পড়তে পারছো না, তো হিন্দির জন্য কী করবে? তো হিন্দির জন্য প্রথমেই যেটা বলবো, হিন্দি এবং সংস্কৃত দুটো কিন্তু আলাদা ল্যাঙ্গুয়েজ। অনেকটা মিল থাকলেও কিন্তু হিন্দি সংস্কৃতর থেকে অনেকটাই ডিফারেন্ট। এই জন্য তুমি প্রথমে হিন্দির বর্ণমালাটাকে জানবে, চিনবে, প্লাস লিখবে। সেটা কী করে করবে? ইউটিউবে অথবা গুগলে গিয়ে হিন্দি বর্ণমালা বলে সার্চ করবে এবং সেটাকে পড়বে বর্ণমালাটাকে, প্লাস লিখবে নিজে। তারপরে কি করবে, ছোট ছোট যে প্যারাগ্রাফগুলো হয় হিন্দির, সেই প্যারাগ্রাফগুলো উচ্চারণ করে পড়ার চেষ্টা করবে এবং ভিডিও দেখে ইউটিউবে সেটা শোনারও চেষ্টা করবে। এই করলে দেখবে যে তুমি হিন্দিটাকেই আগের তুলনায় অনেকাংশেই ভালোভাবে জানতে পারছো, বুঝতে পারছো। তো আমি যখন প্রথম হিন্দি নয়, আমি যখন প্রথম প্রিপারেশনটাই স্টার্ট করেছিলাম, তো আমি তো একদমই ফ্রেশ এবং বিগিনার ছিলাম আমিও। তো আমারও অনেক ভয় লাগতো কিন্তু হিন্দির জন্য, কারণ হিন্দিটা তো অনেকটাই আলাদা সাবজেক্ট, আর পুরোটাই যেহেতু হিন্দিতে কভার করতে হবে, হিন্দি তো বুঝতে পারছি না, পড়বো কী করে, এরকম একটা ধারণা ছিল। তো আমি কিন্তু প্রথমে বর্ণমালাটাকে সার্চ করে নিয়েছিলাম এবং তারপরে আস্তে আস্তে প্যারাগ্রাফ পড়ে পড়ে এবং বই পড়ে পড়ে হিন্দিটাকে আমি ইমপ্রুভ করেছিলাম এবং এই করেই কিন্তু আমি হিন্দি ভাষায় খুব ভালোভাবে দক্ষতা পেয়ে গেছি। তো হিন্দিটা শুধুমাত্র কিন্তু পড়লে বা লিখলেই হবে না, তোমাকে কানে শুনতেও হবে। সেটা কী করে করবে? সেটা ইউটিউবে হিন্দি ক্লাসগুলো চালাবে, কারণ অনেক কিছু আছে যেগুলো তুমি উচ্চারণ করতে পারবে না, সেগুলো শুনলে প্লাস তুমি দেখলে তাহলে তোমার পড়াটা 100% ফুলফিল হবে। আর হিন্দির জন্য যারা অনেকেই সাজেশান চাইছো যে হিন্দি কী পড়বে, কোন কোন টপিকগুলো পড়বে, তো হিন্দি কিন্তু এমন একটা সাবজেক্ট যেটা যদি তুমি ভালোভাবে পড়তে পারো এবং খুব ভালোভাবে বইটাকে একদম 100% কভার করে নিতে পারো, তাহলে কিন্তু হিন্দিতে তুমি 19 থেকে পুরো 20-তে 20টাই করে আসতে পারবে এবং হিন্দির একটা নাম্বারও কিন্তু ভুল হয় না। আমি কিন্তু হিন্দিটা এই জন্যই একদম 1 নম্বর প্রায়োরিটিতে রেখেছিলাম যে হিন্দিতে আমাকে 20টাই ঠিক করতে হবে। আমি যখন বাড়িতে হিন্দিতে মক দিতাম, আমার 4 থেকে 5 মিনিটের মধ্যে 20টা কোশ্চেন আমি করে নিতাম মিনি মকে। কিন্তু এক্সাম হলে গিয়ে আমি কিন্তু একদমই পারিনি, আমার টাইমটা অনেক বেশি লেগে গেছিলো। আমার 22 তারিখ থার্ড শিফটে এক্সাম ছিল, তো আমার কোশ্চেন হিন্দিটা অনেকটাই হার্ড মনে হয়েছিল, প্রচুর ঘুরিয়ে পেঁচিয়ে ছিল, গদ্যাংশ তো ইয়া বড় ছিল, আর বহুত ব্যাকরণ থেকে কোশ্চেন এসেছিলো। তো এই জন্য কিন্তু আমার 12 মিনিট টাইম লেগে গেছিলো শুধু হিন্দিতে। তো আমি কিন্তু একদমই ঘাবড়াইনি, তার কারণ আমি অনেকটা টাইম আগে থেকে সেভ করে রেখেছিলাম, যেহেতু জিকে থেকে সেভ করেছিলাম, রিজনিং থেকেও সেভ করেছিলাম।
তো টাইম ম্যানেজটা খুব ইম্পর্টেন্ট জিনিস, যেটা তোমার হাতে অবশ্যই রাখতে হবে। আর হিন্দিতে আমি অনেকটা সময় দিয়ে করেছিলাম বলেই কিন্তু আমার হিন্দিতে 19টা ঠিক হয়েছে। দুর্ভাগ্যবশত একটা একদমই ভুল হয়ে গেছে। আমি তো মানে ভেবেছিলাম অনেকগুলো ভুল হবে, যেহেতু হার্ড ছিল, আমার অনেক ডাউট ছিল, বাট দেখলাম না, 19টা ঠিক হয়েছে। তো হিন্দিতে তোমাদেরকে 100% টার্গেট রাখতে হবে যে আমাকে এটা নাম্বার তুলতে হবে। কারণ দেখো, জিকের কিন্তু কোনো ভরসা নেই, তুমি যতই পড়ে যাও, যেখান থেকেই পড়ে যাও, কমন আসবে কি না আসবে, একটা এটা অনেকটা লাকও বলা যায়। আমি কিন্তু জিকে বেশি করিনি, 7টা মতো করেছিলাম, তো ঠিক হয়েছে 7টায়, না 10টা করেছিলাম, 7টা ঠিক হয়েছে। আর রিজনিং টিজনিংয়ের কথা বাদ, আজকে শুধু হিন্দির কথাই বলবো। হিন্দির কোন টপিকগুলো পড়বে? তো হিন্দির যে ইম্পর্টেন্ট টপিকগুলোর মধ্যে আছে মুহাবরা, খুব ইম্পর্টেন্ট, এক কথায় প্রকাশ খুব ইম্পর্টেন্ট, বিপরীত শব্দ, সমার্থক শব্দ, বানান ভুল যেগুলো আছে হিন্দির চ্যাপ্টারে, আমি হিন্দিতে বলছি না, বাংলাতেই বলছি। আর ব্যাকরণও আছে যে সংশোধন, গদ্যাংশ 5 নম্বর থাকবে, গদ্যাংশে খুবই ইম্পর্টেন্ট। এই জিনিসগুলো না বই থেকে একদম পুরো কমপ্লিট করে নেবে। আর আমি কিন্তু হিন্দির জন্য শুধু রোজগার উইথ অঙ্কিতের যে হিন্দি বইটা, সেটা পুরোটাই মুখস্থ করে নিয়েছিলাম এবং পুরো বইটাতে যা যা আছে আমি শুধু সেইটুকুই পড়েছিলাম। আমি আদার্স কোনো বই বা কোনো জায়গা থেকে কিন্তু কিচ্ছু করিনি, আর ওই বই থেকেই সব কিছু কমন পেয়েছিলাম। আর আমি তো দেখেছি অন্য শিফটের কোশ্চেনগুলো, সেখানেও কিন্তু যা যা কোশ্চেন এসছে হিন্দিতে সব ওই বইয়ের মধ্যে থেকে, মানে বইয়ের বাইরে কিচ্ছু না। তুমি যদি হিন্দির ওই রোজগার উইথ অঙ্কিতের যে বইটা আসে সেটা পুরোপুরি কভার করে নিতে পারো, তাহলে তুমি জানবে হিন্দিতে তোমার 19টা হচ্ছেই, একদম গ্যারেন্টি। আর স্যারদের ক্লাসগুলো করো, প্লাস স্যারদের বই যদি তোমরা নিয়ে থাকো তো খুবই ভালো। আর মক, যেটা তোমাদের মকে অনেকের ডাউট আছে যে মকে কী টাইপের মক দেবে টেক্সট বুকে, তো মক তো অনেক রকমের আছে, তোমাদেরকে পুরোটাই কভার করতে হবে। একটা রুটিন বানিয়ে নেবে নিজে, যে আমি কোন টাইমে কোন মকটা দেবো, ফুল মক না mini mock, chapter wise mock দেবে কি কী মক দেবে, সেটা নিজেকে ভাবতে হবে নিজের কমতিটা দেখে, তুমি কোন বিষয়ে দুর্বল সেটা তুমিই ভালো জানবে। তো এইভাবেই কিন্তু হিন্দিটা ইমপ্রুভ করতে হবে। আর হিন্দিতে কিন্তু একদমই স্কিপ করা যাবে না। আর যেটা বলবো যে এখন কিন্তু অনেকে জানতে চাইছো যে আমি কোন ল্যাঙ্গুয়েজে করেছিলাম। ল্যাঙ্গুয়েজটা মোস্টলি ইম্পর্টেন্ট। 2024 থেকে এক্সামটা কিন্তু সব ভাষাতেই অ্যাভেলেবেল হচ্ছে, বাংলা, ইংরেজি, মারাঠি, হিন্দি সব ভাষাতে। তো তুমি রিজনিং, জিকে এবং ম্যাথটা বাংলাতে করলেও কিন্তু হিন্দিটা হবে না, হিন্দির ল্যাঙ্গুয়েজটা হিন্দিই থাকবে। দুটো ব্যাকরণ দিয়েছে ওনারা, যে ইংরেজি এবং হিন্দি, এই দুটোর মধ্যে তোমাকে একটা চুজ করতে হবে। ইংলিশ চুজ করলে ইংলিশ, হিন্দি চুজ করলে হিন্দি। ব্যাকরণ পোর্শনটা তোমার হিন্দিতেই হবে, এই জন্য তোমাকে হিন্দিটা পড়তেই হবে। তো হিন্দি যেহেতু তুমি করছো, তুমি যদি একদম বিগিনার হয়ে থাকো তাহলে আমি বলবো যে অন্যান্য সাবজেক্টগুলোও একটু হিন্দিতে করার চেষ্টা করো, তাহলে হিন্দি তোমার পড়ার যে জড়তা সেটা কিন্তু কেটে যাবে এবং খুব ভালো হবে। আর আমি আমার পুরো প্রিপারেশানটাই হিন্দিতে নিয়েছিলাম এবং আমি এক্সামটাও হিন্দিতেই দিয়েছিলাম, তার কারণ হিন্দিতে আমার আর পরবর্তীতে কোনো রকম কোনো অসুবিধে ছিল না। তো হিন্দির বিষয় এটাই ছিল। হিন্দিতে আমার মনে হয় না আর কোনো ডাউট তোমাদের আছে হিন্দি ব্যাপারটাতে। তো হিন্দি কিন্তু এরকমভাবেই যা যা বললাম করো, তাহলে দেখবে তোমাদের স্কোরটা হিন্দিতে 19-20 চলে আসবে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।